আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বাংলাদেশের নির্বাচন, অর্থাৎ নির্বাচন বারোই ফেব্রুয়ারি। বাংলাদেশের যে নির্বাচন এটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি। তার মানে নির্বাচনের আগে, আমি তো বলেছিলাম নির্বাচনের আগে আগেই এটা চালু হওয়ার চান্স আছে। অনেকদিন আগে বলেছিলাম, প্রায় সাত আট মাস আগে বলেছিলাম নির্বাচনের আগে আগে চান্স হবে। এখন তো ডিসেম্বর, বলেছিলাম ডিসেম্বরে চান্স আছে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার ভারতীয়। এখন নির্বাচন তো ঘোষণা হলো, এখনো তো চালু হলো না। তার মানে কি জানুয়ারিতে চালু হবে বা এ মাসেই চালু হবে, এরকম কোনো সম্ভাবনার কথা আছে কিনা বা সম্ভাবনা আছে কিনা, যেহেতু নির্বাচন হচ্ছে, অথবা নির্বাচনের পরপরই সম্ভাবনা আছে কিনা, একটু বিষয় মাথায় রাখবেন। হাতে হচ্ছে আজকে বারো তারিখ, আর দুই মাস আছে নির্বাচনের। আজকে বারো তারিখ, জানুয়ারির বারো, ফেব্রুয়ারির বারো, ফেব্রুয়ারির বারো তারিখের এই নির্বাচন হচ্ছে, সহজ হিসাব। এখন অনেকেই বলবে যে নির্বাচনের পর তো ভারত ট্যুরিস্ট ভিসা চালু করবে। এখন এটা নিয়ে কথা বলা, আসলে আসলে কি চালু হবে কিনা, মানে যদি কিন্তু কারণ অনেক কিছু রেখে দিয়ে চালু করবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলি। যদিও রাজনৈতিক কথাবার্তা চলে আসবে, অনেক কথাই চলে আসবে, আমি শুধু এটা বলবো যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে, আওয়ামী লীগ, জামাত, নতুন দল করেছে এনসিপি, শুনেছি তাদের নিবন্ধন নাকি হয়নি, না এখন হয়েছে কিনা জানি না। পরে আরো কিছু ছোট ছোট দল আছে, তারা নির্বাচন করছে, আর কিন্তু কেউ আসছে না, জাতীয় পার্টি আসছে না। পরে ওই সম্ভবত ইয়ে যেগুলো আছে, বাম দল যেগুলো আছে সেগুলো আসছে না, আওয়ামী লীগ তো নিষিদ্ধই করা। তার মানে এই কয়েকটা দল নির্বাচনে আসছে। একটা নির্বাচনে যেটা মানে একটা নির্দিষ্ট পরিমাণ ভোট যদি না পড়ে তাহলে সেটা গ্রহণযোগ্যতা পায় না। এখন কি এটা নির্দিষ্ট পরিমাণ ভোট পড়বে কিনা সেটা একটা প্রশ্ন, যেহেতু বড় একটা দল নির্বাচনে আসছে না, এখন এটা ইন্টারন্যাশনাল গ্রহণযোগ্যতা পাবে কিনা, অথবা ভারত কি স্বীকৃতি দিবে কিনা যে এটা গ্রহণযোগ্য নির্বাচন, এই নির্বাচন হলেই কেবল আমরা একটা বিচার ক্ষেত্রে মানে চিন্তা ভাবনা করতে পারি, এটা হবে কিনা, এটা একটা সম্ভাবনা আছে। যদি মানে গ্রহণযোগ্যতা না পায় বা ভারত যদি স্বীকৃতি না দেয় বা জাতিসংঘের একটা বিষয় থাকে, তখন কিন্তু এই যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে কিন্তু মানে ভারত মানে এটার কারণে যে ভিসা দিয়ে দিবে সেটা অন্তত কোনোভাবেই বিশ্বাস করা যায় না। আমি আবারও বলছি, এখন বলবেন যে আওয়ামী লীগ করেছে তারা তো গ্রহণযোগ্যতা স্বীকৃতি দিয়েছে, গ্রহণযোগ্যতা হয়েছে, স্বীকৃতি দিয়েছে এবং ভিসা দিয়েছে। তা আওয়ামী লীগের পর্যায়ে কি বাংলাদেশ এখন আছে কিনা, আওয়ামী লীগের সাথে ভারতের সাথে একটা রিলেশন ছিল, সে পর্যায়ে আছে কিনা, এই সরকার ভারতের সাথে কেন সেভাবে রিলেশন করতে পারেনি, এখন বলবেন যে এটা করবে না, পাকিস্তানের সাথে করবে, করেন। যেমন পাকিস্তান ডাইরেক্ট বিমান চালু হচ্ছে, ভিসা চালু হচ্ছে, এটা দিয়ে যেহেতু আমাদের সবাই পাকিস্তান যেতে পারবো, ওখানে মানে পর্যটন হিসেবে লোক পাঠাতে পারবো, একটা ইত্যাদি ইত্যাদি একটা বিষয় থাকে। মানে এই সময়ে পাকিস্তান যেহেতু দিচ্ছে, ভারত না হলে চলবে। এখন যাদের ভারত না হলে চলবে তারাই কেবল পাকিস্তান যাবে, কিন্তু যাদের ভারত না হলে চলবে না তারা কিন্তু পাকিস্তান যাবে না। যেমন আমি আমি কখনোই পাকিস্তান যাব না। ভুল করে যে মানুষ ভুল করে, ভুল করেও ভুল, সে ভুলটা আমি করবো না, কারণ আমি পাকিস্তান কখনোই যাব না। তার মানে আমার মতো মানুষগুলো ভারত ভিসা চালু করবে সে প্রত্যাশায় আছি, কারণ এখানে আমাদের ব্যবসায়িক সম্পর্ক যেহেতু এখানে তাদের যেহেতু ভারতের সাথে আমার এলসির বিষয় আছে, অনেকের কাছে এখন অনেক টাকা পাই, অ্যাভেলেবেল না হলে কিন্তু টাকাগুলো উদ্ধার করা কঠিন হয়ে যাবে। মানে টাকা পাই বাট এলসি দেওয়ার এখন পসিবিলিটি নাই। সবকিছু মিলিয়ে আমি কিন্তু কখনোই মানে চাবো না যে ভারত টুরিস্ট ভিসা না দেখ, আমি চাবো ভারত টুরিস্ট ভিসা দেখ এবং ভারতের সাথে এই সরকার হোক বা আওয়ামী লীগ সরকার হোক, যাই হোক, তাদের সাথে সম্পর্কটা বৃদ্ধি করুক। এখন যে বাজে সম্পর্ক আছে সেটা না থাকুক। এখন পর্যন্ত মানে এই যে নতুন দল আছে এনসিপি বা এই যে সমন্বয়ক যারা বলি, যেগুলাকে এখন সবাই জানে, আমি কিন্তু গত বছর বলেছিলাম, গত বছর এই সময় বলেছিলাম, তার আগে বলেছিলাম, এক একটা সমন্বয়ক এক একটা বাটপার। আবারও বলছি, এক একটা সমন্বয়ক এক একটা বাটপার, কি পরিমাণ তারা করাপশনের সঙ্গে যুক্ত। এই যে দুজন সমন্বয়ক উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিয়েছে, এদের মানে পিএইচডির কীর্তিকলাপ কিন্তু অভাব নেই। একজন সমন্বয়ক অলরেডি বলেছে যে এই সময় দশ থেকে বিশ কোটি টাকা না হলে নির্বাচন করা যায় না। আমার প্রশ্ন হচ্ছে উনি তাহলে কি এত টাকা কামিয়েছেন, নির্বাচন কি করে করছেন? সহজ হিসাব। তার মানে ওনারা ধান্দা করেছে। আমি যে এক বছর আগে বলেছিলাম, এক বছর তিন মাস আগে বলেছিলাম যে প্রত্যেকটা সময় আমাকে কত হুমকি দামকি কত কিছু, এখন কিন্তু ওদের দলের লোকজনই বলছে যে আসলে কমপ্লিটলি একটা এরা হচ্ছে ধান্দাবাজ, এরা হচ্ছে করাপ্টেড, এরা করাপশনের সঙ্গে যুক্ত, ব্যাপকভাবে টাকা পাচার করছে, যেটা আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা, অনেকে বলছে যে সতেরো বছরে যে আওয়ামী লীগ পাচার করেছে, যে পরিমাণ মানে চাঁদাবাজি করেছে, এরা এক বছর তিন মাস চার মাসে তার চেয়ে বেশি করে ফেলেছে। তার মানে এরা সতেরো বছর থাকলে বাংলাদেশে একটা ইটও থাকতো না, এগুলো শেষ হয়ে যেত, একটা ইট অবশিষ্ট থাকবে না চাঁদাবাজি করতে। এটা অনেকেই বলছে। আওয়ামী লীগ সতেরো বছরে অনেক কিছু এগুলা হচ্ছে। এখন এই যে এরা মানে ভারতের সাথে সম্পর্ক খারাপ করা, এই একজনে বলল যে এখন কি হবে, এই সেভেন সিস্টার সাতটা দেশ হবে, এটা বললো। ওনাকে আবার কোন আমাদের আর চ্যানেল প্রশ্ন করতে বললো না, এরকম কিছু বলি নাই, এরকম আমার ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তার মানে আবেগে, অতি আবেগে বলে ফেলেছে, বলে এখন সেটা বলছে সে বলিনি। তুই যদি বলেই থাকিস তাহলে এখন নিষেধ অস্বীকার করছিস কেন?
ওরকম যদি অস্বীকার করতেই হয় তাহলে এটা বলবি কেন? এটা হচ্ছে বিষয়। মানে মূল বিষয় হচ্ছে যে ভারতের সাথে আমিও চাই না আমাদের সম্পর্ক থাক, কোনোভাবেই চাই না। কিন্তু ভারতের সাথে সম্পর্ক ছাড়া কি আমরা চলতে পারবো? এই যে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকার ভারতের সঙ্গে প্রায় তিনশো চুক্তি করে, পৌনে তিনশোর মতো চুক্তি হয় বিভিন্ন বিষয় নিয়ে। একটা চুক্তি কি এই সরকার, এই সরকার তো পুরো ভারত বিরোধী, বাতিল করেছে? কেন করেনি? হাসিনার আমলে করা চুক্তি একটা বাতিল করেনি, কেন করেনি? যদি এই সরকার এটা বাতিল করতে পারতো, আমি এই সরকারের পায়ে সালাম দিয়ে এই সরকার বলতাম যে ভাই আপনারা এই সরকারকে, ইউনূসের পায়ে হাত দিয়ে বলতাম যে আপনি আরে একশো বছর বেঁচে থাকুন, একশো বছর থাকুন, ভারত ছাড়া আমরা চলতে পারি। কিন্তু সেটা থাকুন, হাসিনা যে পথে গিয়েছে ইউনূস সাহেব সে পথে গিয়েছে, রেজাল্ট কি হলো? তার মানে বিষয় এটাই যে মানে আমরা যারা বুদ্ধিমান তারা প্রতিবেশীদের সাথে সম্পর্ক বৃদ্ধি করে টিকে থাকতে পারি, আর যারা আমরা বুদাই, বুদাই চন্দ্র যারা, তারা মানে উস্কানি কন্টিনিউ দিতে থাকি, আমরা ছিঁড়তে পারবো না মুরগির লোম, ছিঁড়তে চাই হাতির লোম। এই হচ্ছে বিষয়। মানে আমাদের বিষয় হচ্ছে এটা, আমরা জানি যে ভারত ছাড়া আমরা চলতে পারবো না, ভারত ছাড়া আমরা মানে কোনোভাবেই সম্ভব না। পেঁয়াজ বাংলাদেশ থেকে বন্ধ করলো, কোনো কোনো ইউটিউবার কিছু আছে, বোকাচন্দ্র ইউটিউবার আছে, তারা অনেক কিছু ভিডিও দিল যে এই আমরা অফ করে দিচ্ছি, এই ওদের না খেয়ে মরছে, এই হচ্ছে, ওরা না খেয়ে মরবে, ওদেরটা আমাদের চিন্তা করা দরকার কি? আমাদের এখানে একশো সত্তর টাকার পেঁয়াজ হয়েছে আড়াইশো টাকা। নিজের চরকায় তেল দাও, নিজেরটা কি কন্ট্রোল করছো? নিজেরটা কন্ট্রোল করে নাও। নিজেরা সত্তর টাকার পেঁয়াজ পঁয়ষট্টি টাকা করতে পেরেছো কিনা? ওদের ওখান থেকে না মানে না আসার কারণে, ইনপুট না হওয়ার কারণে আড়াইশো টাকায় চলে যায় কি করে? তোমরা নিজেরা কন্ট্রোল করতে পারো না, মানুষ পেঁয়াজ কিনে খেতে পারবে না, তোমরা বড় বড় ছক্কা মাঞ্জা মারবা মানে। আর আমরাও আল্লাহ বাংলাদেশি বোকাচন্দ্র মানুষগুলো এই ইউটিউবার, বোকাচন্দ্র ইউটিউবারদের কথাই নাচানাচি করে, এইটা নিয়ে নাচানাচি করে। আমরা এত বোকাচন্দ্র। এখন আমরা ভারত থেকে পণ্য আমদানি ছাড়া যদি আমরা এই খাদ্যদ্রব্য কন্ট্রোল করতে পারি, তাহলে তো আমি মানে এটা সাদরে গ্রহণ করবো। আমরা চাই না ভারত নির্ভরতা চাই, আমরাও চাই না, কিন্তু ভারত নির্ভরতা না চাওয়ার অর্থ হচ্ছে আমাদের সবকিছু বৃদ্ধি করা। কারণ আমরা বাংলাদেশিরা বললাম না, আমরা তো প্রবলেম, আমরা তো প্রত্যেকটা লোকই হচ্ছে জামালার লোক, আমরা সুযোগের অপেক্ষায় থাকি, কখন আমরা সুযোগ পাবো, সুযোগটা কাজে লাগাবো, আর বাংলাদেশের সাধারণ জনগণ থেকে আমরা আমাদের আখেরগুলো গুছিয়ে নেব। এই হচ্ছে বিষয়। এখন সবকিছু মিলিয়ে মানে রাজনৈতিক কথা চলে আসে, সবকিছু মিলিয়ে কি আমরা এই সম্পর্ক খারাপ অবস্থা কি ভিসা পাবো? কোনো সম্ভাবনা দেখছি না। যেই কথা বলছিলাম যে আমরা কি এই ফেব্রুয়ারিতে ইলেকশনের পর কি পাবো কিনা, এই এতক্ষণ যে কথা বললাম, আমরা উস্কানি দিতে পারি, আমরা কিন্তু শালীনতা বজায় রেখে বা আমরা টেকনিক্যালি ভারতকে হ্যান্ডেল করা এটা কিন্তু আমরা পারি না, বিদায় পারি না পারি না যেহেতু, তাহলে আমরা ভারত থেকে ট্যুরিস্ট ভিসা প্রত্যাশা দ্রুত করতে পারি না। নির্বাচন হলে জোর করে দুই চার দুই চার মাস বা ছয় মাস জোর করে থাকবে, ম্যাক্সিমাম সময় থাকবে, এর বেশি থাকতে পারবে না। আর ইনক্লুসিভ ইলেকশন না হলে আওয়ামী লীগের যেমন পতন হয়েছে, আওয়ামী লীগ সবগুলো ধীরে ধীরে একটা সিস্টেম করে এসেছিল, এরা তো এই সিস্টেম করতে পারবে না, কারণ সময়টা হাতে পাচ্ছে না। আওয়ামী লীগ কিন্তু দেখেন ছয় মাস পর আন্দোলন শুরু হলো, জুলাইতে ফুল আন্দোলন, আগস্টে কিন্তু সরকার পতন। দেখেন জানুয়ারি ফেব্রুয়ারি মানে March April May June July, ছয় মাস পরে কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। ওরা দীর্ঘদিন এত টেকনিক করে থাকার পরও, কারণ এই সরকার কয়দিন টিকবে সেটা হচ্ছে দেখার বিষয়। আমরা যদি বেঁচে থাকি, আল্লাহ যদি দেখার সুযোগ দেয়, আমরা দেখব কি হচ্ছে। ইনক্লুসিভ ইলেকশন না হলে আমরা ভিসা পাবো না, ইনক্লুসিভ ইলেকশন না হলে অনেক কিছুই হবে না। এটা হচ্ছে মূল বিষয়। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।